স্টার্ট।
দেখা না, লাইট দেখা দে।
আমি বলছি কি, আমার কাছে একটা শুনুন, এটা কত জানেন? এটা আছে 2 টাকা। জীবনে প্রথম এটা 2 টাকা কামালাম। এই 2 টাকা যে চিনবে, এটা সেই হবে মানুষ। এটা কত জানেন? এটা হলো 5 টাকা। 2 টাকা থেকে কিন্তু 5 টাকা আসলো। 2 টাকা চিনতে গেলে 5 টাকা চিনবা। এটা আমি রেখে দিলাম। এটা মোটামুটি অনেক দিন থেকে আমি কথা বলছি। এটা 2 টাকা, 2 থেকে 5 আসলো।
কি বোঝাচ্ছে কেন?
এটা আছে কিন্তু 20 টাকা, মানে 5 টাকা, 5 থেকে 20 আসলো। এতগুলো আমি 20 টাকা করেছি, দেখছেন? এবার আমি দেখাচ্ছি, এটা আমি কিন্তু দেখাচ্ছি, দেখো তো, এটা কত? 50 টাকা গেলা। এটা আমি আজকে গুনছি, মানে 2 টাকা থেকে কিন্তু গুনছি। দেখেন টাকাটা দেখুন আগে ভালো করে, 2 টাকা থেকে, দেখতে পাচ্ছেন তো? 2 টাকা থেকে আমি, মানে 2 টাকা থেকে আমি 2, 5, 20 থেকে 50 টাকা নোট আসলো, ঠিক আছে? এবার আমি জীবনে প্রথম 200 নোট একটা পেয়েছি। হ্যাঁ, তারপর বলছি, এগুলো হলো সব 100 নোট। 2 টাকা, 2 টাকা থেকে ব্যবসা করছি আমি। একদিন এগুলো কত টাকা সাথে সব 100 নোট এগুলো। জীবনে প্রথম এটা ব্যবসা করছি, এই ব্যবসা করে এত টাকা পাচ্ছি আমি। ব্যবসা করতে গেলে কত লাভ আছে দেখো। তারপর 200 নোট। এবার 2 টাকা থেকে কিন্তু আমি আবার তৈরি করলাম এখানে 500 নোট, দেখতে পাচ্ছেন? কিন্তু মেহনত না করতে গেলে টাকা কোনোদিন হবে না। মেহনত করে টাকা করতে হবে। তারপরে পয়সা 500 নোট, 200 নোট, 100 নোট, এত টাকা দেখতে পাচ্ছেন। এই টাকাগুলো দেখতে পাচ্ছেন, মেহনত করছি। তারপরে সকাল 3টা থেকে খাটছি, রাত মোটামুটি 9টা 10টা অবধি। তারপরে পয়সার মুখ দেখতে পাচ্ছি। এইভাবে তোমরাও খাটবা, তোমরাও এইভাবে করে পয়সার মুখ দেখতে পাবা। আর পয়সার কষ্ট না করলে এইভাবে পয়সা দেখতে পাবা না। টাকাগুলো দেখুন, 500 নোট, 100 নোট, 50-এর নোট, 10-এর নোট, 2 টাকার নোট। হ্যাঁ, জীবনে যদি কিছু করতে চান তাহলে তোমার আমার মতন হয়ে তোমাকে খাটতে হবে। হ্যাঁ, এতগুলা পয়সা নাড়তে গেলে তোমাকে ভোর 3টা থেকে রাত্রি 9টা 10টা অবধি তোমাকে খাটতে হবে। মানে পায়ের ঘাম, কপালের ঘামটা পায়ে পড়বে। এটাই আমার সংবাদ দিলাম, এখান থেকে সমাপ্তি করছি। বন্দে মাতরম।